হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বাগধারা সম্পর্কে জানাবো। যক্ষের ধন, কৃপণের ধন, ভূষণ্ডির কাক, দীর্ঘজীবী ব্যক্তি, ছকরা নকরা, তুচ্ছ তাচ্ছিল্য করা, গদায় লস্কর চলে, আলসেমি, অগস্ত্য যাত্রা, শেষ বিদায়, কান পাতলা, বিশ্বাস প্রবণ, তামার বিষ, অর্থের কুপ্রভাব, মাছের মা, নির্মম বা নিষ্ঠুর, ইতর বিশেষ, পার্থক্য, সুখের পায়রা, সুসময়ের বন্ধু, বালির বাঁধ, ক্ষণস্থায়ী, গোবর গণেশ, অকর্মণ্য, কথার কথা, প্রসঙ্গত যা বলা যায়, গভীর জলের মাছ, ধূর্ত, মগের মুল্লুক, অরাজকতা, বুদ্ধির ঢেকি, নির্বোধ, বক ধার্মিক, ভণ্ড, শাঁখের করাত, উভয় সংকট, ডুমুরের ফুল, অদর্শনীয়, ধামা ধরা, তোষামোদকারী, হাতের পাঁচ, শেষ সম্বল, হাত টান, চুরির অভ্যাস, তাসের ঘর, ক্ষণস্থায়ী, অকুল পাথার, সীমাহীন বিপদ। অ আ ক খ প্রাথমিক জ্ঞান, তামার বিষ, অর্থের কুপ্রভাব, চোখে সাঁতার পানি, অতিরিক্ত মায়াকান্না, ঝাঁকের কই, একদলের লোক, সোনার পাথর বাটি, অলীক বস্তু, তুলসী বনের বাঘ, ভণ্ড, ইঁদুর কপালে, মন্দ ভাগ্য, কান পাতলা, যে সবার কথা বিশ্বাস করে, চোখের পর্দা, নির্লজ্জ, ফপর দালালি, অতিরিক্ত চালবাজি, অমৃতের অরুচি, দামি জিনিসের প্রতি বিতৃষ্ণা, আসরে নামা, আবির্ভূত হওয়া, মেঘ না চাইতেই জল, আশাতীত ফল, রুই কাতলা, নেতৃস্থানীয় ব্যক্তি, লেফাফে দুরস্ত, বাইরে পরিপাটি, সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক, হাটে হাড়ি ভাঙা, গোপন কথা ফাঁস করা, একচোখা, পক্ষপাত দুষ্ট, তুলসী বনের বাঘ, ভণ্ড। চিনির পুতুল, শ্রমকাতুরে বা অলস। ত্রিশঙ্কু দশা, অনিশ্চিত অবস্থা। রাজঘোটক, চমৎকার মিল। রামগরুর ছানা, গোমড়ামুখ লোক। মন না মতি, অস্থির মানব মন। শরতের শিশির, সুসময়ের বন্ধু। সপ্তকাণ্ড রামায়ণ, বৃহৎ বিষয়। ঢাক ঢাক গুড় গুড়, গোপন রাখার চেষ্টা। বর্ণচোরা আম, কপট ব্যক্তি। কাঠের পুতুল, নির্জীব বা অসাড়। পুকুর চুরি, বড় ধরনের চুরি। জবর জং, এলোমেলো। ঝড়ো কাক, দুর্দশাগ্রস্ত ব্যক্তি। সখাত সলিল, শ্রেয় কৃতকর্মের ফল। হাত ভারী, কৃপণ। জগদ্দল পাথর, গরুভার। তিলকে তাল করা, বাড়িয়ে বলা। পাকা বন্দোবস্ত, স্থায়ী। পাকা কথা, শেষ সিদ্ধান্ত। গলগ্রহ, পরের বোঝা হয়ে থাকা। যক্ষের ধন, একমাত্র অবলম্বন। ব্যাঙের আধুলি, সামান্য সম্পদ। নয় ছয়, অপচয়। উনপাজুরে, দুর্বল। ছাইচাপা আগুন, অপ্রকাশিত চাপা দুঃখ। শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।